হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি শেয়ার করছি কালী পুজোর আগের দিন অর্ঘ্য গেছিল নৈহাটি। আর নৈহাটি মানেই কিন্তু সবার আগে মনে পড়ে একজনেরই নাম, ঠিকই বলেছ, বড় মা। এই মন্দিরটা যে দেখছো এটা কালী মন্দির, কিন্তু এই মন্দিরটা বড় মার মন্দির নয়। আমি তোমাদেরকে এক এক করে সবটাই দেখানোর চেষ্টা করব, তাই রিকোয়েস্ট করছি ফুল ভিডিওটা দেখো। খুব একটা বড় ভিডিও নয়, একদম ছোট ভিডিও, তাই পুরোটা দেখো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর যেটা বলছিলাম, কালী পুজোর আগের দিন অর্ঘ্য গেছিলো, প্রচণ্ড ভিড় ছিল নৈহাটির বাজার থেকে শুরু করে এই ফেরিঘাট, এখানেও যে দেখতে পাচ্ছ লোকের কত ভিড়। এইখানেই কিন্তু বড় মার বিসর্জন হয়, যেটা কিনা কালী পুজোর সময় বিশাল বড় করে যে মূর্তি তৈরি করা হয় বড় মার, সেই মূর্তি বিসর্জন এখানে হয়। তার সাথে অন্যান্য যে কালী ঠাকুর তৈরি করা হয় সেই সব মূর্তি এখানেই ভাসান হয়। যদিও এখানে প্রথা আছে সবার আগে বড় মার মূর্তি ভাসান হবে, তারপর বাকি কালী ঠাকুরের মূর্তি ভাসান হবে। তো এবারে চলো তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে বড় মার মূর্তি প্রস্তুত চলছে, যেটা কালী পুজো স্পেশাল প্রতি বছর বানানো হয়ে থাকে। সারা বছরই তো বড় মার মন্দির আছেই, সবার জন্য খোলা, যার জন্যই ধর্ম যার যার, মা বড় মা সবার। <laughs> তো বড় মা সত্যি মন থেকে যেই ডেকেছে সেই উপকার পেয়েছে। তাই সবাই মিলে একবার বলো জয় বড় মায়ের জয়। প্রতি বছর কালী পুজোর সময় অনেক দূর দূর থেকে দর্শনার্থীরা আসে বড় মার দর্শন পেতে।
আমার ভোগ প্রসাদ গ্রহণ করবেন তাদের কোনো রকম অর্থ সোমবার সন্ধ্যে 6টা পর্যন্ত। নিকট আরও একটি নিবেদন, আপনারা যারা পুজোর দিন
যেখানে বড়মার মূর্তি তৈরি হচ্ছে তার পাশেই হচ্ছে বড়মার মন্দির। এই মন্দির প্রতি বছরই খোলা থাকে, এই সময়টা একটু বন্ধ ছিল। এটা হচ্ছে মন্দিরের সদর দরজা। আর ভিড় দেখেছো কি ভিড়, সারা বছর এখানে কিন্তু ভিড় হয় একই রকম।
নিবেদন, নৈহাটি অরবিন্দ রোডে যে সমস্ত মানুষ ডালা মালা ফুল বিক্রি।
এবার তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি নৈহাটির বাকি কালী মূর্তি। দেখো এখানে কি সুন্দর সাধক বামাখ্যাপা, তার সাথে মা তারা, খুব সুন্দর লাগছে। আর দেখো এটা হচ্ছে নৈহাটির বাজার, প্রচণ্ড ভিড়, দূর দূর থেকে লোক এসে পড়েছে এখানে বড় মাকে দেখার জন্য। এখানেও দেখো একটা বিশাল সাইজের মা কালী তৈরি হচ্ছে, এখানেও এক মা কালী, কি সুন্দর, চারিদিকে উৎসবই উৎসব। মানে কলকাতায় যত না পুজো হয় কালী পুজো, নৈহাটিতে অলিতে গলিতে প্রচুর পুজো, প্রচুর ঠাকুর তৈরি হয়। সব ঠাকুর প্রস্তুত হয়নি, এখনও প্রস্তুতি চলছে। আর একের পর এক দেখো কি সুন্দর সুন্দর সমস্ত মায়ের মূর্তি, কি সুন্দর মায়ের সমস্ত বিগ্রহ, অপূর্ব লাগছে, চোখ একদম ধাঁধিয়ে যাচ্ছে। অনেকে এই সময়তে দণ্ডি কাটতে কাটতে যায়, তাদের হয়তো কোনো মানত থাকে সেই জন্য। তো চেষ্টা করলাম পুরো নৈহাটির কালী পুজোর প্রস্তুতি, বড় মা সব কিছুই দেখানোর। আশা করছি তোমাদের ভালো লেগে থাকবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।